আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সামনে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে ব্রয়লার মাংসের রেসিপি। এই রেসিপিটা কম বেশি সবাই রান্না করতে পারেন, কিন্তু চলেন আমার রেসিপিটা একবার হলেও ফলো করেন। আমাদের বাসাতে অনেক মানুষ আছে যারা ব্রয়লার মাংস বা মুরগির মাংস খেতেই চায় না, তাকে জাস্ট এই স্টাইলে একবার রান্না করে দিবেন, দেখবেন হাত চেটে পুটে ব্রয়লার মাংস খাবে। আমিও আগে ঠিক খাইতাম না, কিন্তু এখন এভাবে রান্না করার পর আমার এত ভালো লাগে যে কি বলবো। আপনারা চাইলে আমার রেসিপিটা ফলো করতে পারেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার একটা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। এই জন্য এখানে প্রায় এক কেজি পরিমাণ আমি ব্রয়লার মাংস নিয়েছি এবং মাংসটাকে আমি নুন, হলুদ এবং লেবুর রস দিয়ে প্রায় ম্যারিনেট করে রাখবো তিরিশ মিনিট। এখানে লেবুর রসটা ইউজ করেছি যেন মাংসটা যখন ভাজবো তখন যেন মাংসটা ভেঙে না যায়, এই জন্য। এখন সুন্দরভাবে মশলাগুলো মিশ্রি মিশ্রিত করে আমি এটাকে রেখে দিব প্রায় তিরিশ মিনিটের মতো। এখন আবার আসে তিরিশ মিনিট পর, সেটা হচ্ছে আমি একটা প্যানে প্রায় দুই টেবিল চামচ তেল নিয়েছি এবং উপরে সামান্য একটি লবণ ছিটিয়ে দিয়েছি যেন মাংস ভাজার সময় তেল ছিটকে না আসে, এই জন্য। এখন আমি ম্যারিনেট করা মাংসগুলো প্যানে দিয়ে দিব এবং উল্টাপাল্টা করে আমি প্রায় ভাজতে থাকব বেশ কিছুক্ষণ। অত বেশি ভাজা যাবে না, অল্প কিছু সময় ভাজলেই হবে, তাই বেশি ভাজবেন না, অল্প একটু ভাজবেন যেন একদম মানে গন্ধটা চলে যায়, এই জন্য। চিকেনের যে একটা গন্ধ আছে সেটা যেন চলে যায়, ঠিক এই জন্য এই এই প্রসেসিংটা করা। একবারই রান্না করতে গেলে চিকেনের একটা গন্ধ থেকে যায়, খেতেও অতটা ভালো হয় না, একদম নরম নরম হয়ে থাকে। তাই এই প্রসেসিংয়ে রান্না করলে আপনার ওই নরম নরম ভাবটা থাকবে না এবং চিকেনের যে গন্ধ সেটাও থাকবে না এবং সবাই খেতে অনেক বেশি পছন্দ করবে। ব্যক্তিগতভাবে আমিও কিন্তু ব্রয়লার মাংস আগে খেতে একদম পছন্দ করতাম না, বাট যখন থেকে আমি এর এইভাবে রান্না করা শিখেছি আমারও ভালো লেগেছে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কেউ যদি এইভাবে রান্না করে অবশ্যই তাকে এই মাংস খেতেই হবে, মাস্ট। এটা যখন হয়ে যাবে, একটু ব্রাউন কালার হয়ে আসবে, তখন আমি ঠিক মানে উঠেই নেব এবং অন্য একটা পাতিলে প্রায় এখানে এক কাপ পরিমাণ আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, এখন তো পেঁয়াজের দাম আবার অনেক বেশি, তাই আপনারা আপনাদের ইচ্ছা পরিমাণ মতো দিবেন। এবং আমি এখানে প্রায় দুই টেবিল চামচের মতো মানে লবণ ইউজ করেছি। এখন এক টেবিল চামচ করব এবং পরে আরেক টেবিল চামচ ইউজ করব। এখানে এক টেবিল চামচ করে সবগুলো মশলা, যেমন ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, তারপরে হচ্ছে মুরগির মশলা। এখানে মুরগির মশলাটা অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে। আমি এখানে রাঁধুনির মুরগির মশলাটা ইউজ করেছি।
আদা রসুন বাটাও যোগ করেছি।
এখন মাংসটা মাংসটার জন্য যে মশলাটা আমি ভাজতেছি এটাকে প্রায় কষাতে থাকবো বেশ কিছুক্ষণ ধরে। এখন এখানে আমি কিছু দারচিনি, লবঙ্গ এবং কাঠ যোগ করলাম। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো মশলা ইউজ করতে পারেন অথবা গরম মশলা গুঁড়াও আপনারা ইউজ করতে পারেন। আমি এখানে গুঁড়াটা ইউজ করিনি, এখানে আমি জাস্ট গোটা গরম মশলা ইউজ করেছি। এখন যদি পেঁয়াজটা ভালো মতোভাবে কষানো হয়ে যায়, আপনারা অবশ্যই একটু চেক করে দেখবেন পেঁয়াজটা ভালো মতোভাবে কষানো হয়েছে কিনা। যখন ভালো মতোভাবে কষানো হয়ে যাবে তখন ভেজে রাখা যে মাংসগুলো উঠাই রাখছিলাম সেগুলো দিয়ে দিব এবং মাংসটাকে আমি ভালো মতো এখন কষাতে থাকবো। বেশি কষানোর দরকার নেই, কারণ মাংসটা আগে আমরা ভেজে নিয়েছি, সো অত বেশি কষানো কষাতে হবে না। এখানে আমি পানি দিয়ে কিছুক্ষণ একটু ঢেকে ঢেকে একটু কষিয়ে নিচ্ছি। আপনারাও ঠিক এভাবে কষাবেন, তাহলে দেখবেন যে কত ভালো হয়। যখন প্রায় দশ মিনিট বা পাঁচ মিনিটের মতো আমি কষেছি, ঠিক আমার একজ্যাক্ট মনে নাই, কিন্তু বেশিক্ষণ কষি নাই, পাঁচ মিনিটের মতো মনে হয়তো বা কষেছিলাম। পাঁচ মিনিট পর এখানে পরিমাণ মতো আপনারা যে পরিমাণ গ্রেভি খাবেন ঠিক সেই পরিমাণ আমি এখানে পানি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটাকে সিদ্ধ করে নিচ্ছি। ঢাকনা দিয়ে অবশ্যই ঢাকতে ভুলবেন না, কারণ ঢাকনা দিয়ে না ঢাকলে কিন্তু মাংসটা সিদ্ধ হবে না। মাংসটা নামানোর আগে ঠিক এক কিছু পরিমাণ প্রায় হাফ চা চামচের মতো আমি জিরা গুঁড়া অ্যাড করেছি। আপনারাও ঠিক জিরা গুঁড়াটাও মাংসের উপরে ছিটিয়ে দেবেন এবং পরিবেশন করুন ভিন্নধর্মী ব্রয়লার মাংস। অবশ্যই।